ভাবুন তো, আপনার ভোটার হওয়ার সম্মানই ঠিক করে দেওয়া হয়েছে। কত জানেন? মাত্র দশ টাকা। জি হ্যাঁ, ভোটার প্রতি দশ টাকা খরচের সীমা বেঁধে দেওয়া হলো। ঘটনা এমনই, এবার ভোটার প্রতি দশ টাকা হারে আসনের ভোটার সংখ্যার সমান নির্বাচনী ব্যয়ের বিধান প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। বাংলাদেশে ভোটার মৌসুম মানেই প্রার্থীদের শো টাইম। কেউ দুধ ভাত খাওয়ায়, কেউ লুঙ্গি শাড়ি বিলায়, সেখানে আবার নতুন নিয়ম, একজন প্রার্থী আপনার জন্য খরচ করতে পারবেন মাত্র দশ টাকা। অর্থাৎ বিষয়টা এমন, দশ টাকায় আপনার খুশির বাজার, একটা সিঙ্গারা খেতে পারবেন নাকি আধা কাপ চা খেয়ে থামবেন। হয়তো প্রার্থীরা বলবেন, ভাই এবার ভোটটা দেন, তবে খুশি হতে হলে নিজের পকেট থেকে বিশ টাকা যোগ করে নিন। বাংলাদেশের বাস্তবতা হলো, ভোটারকে রাজি করাতে দশ টাকা না এক হাজার টাকাও কম পড়ে। কিন্তু প্রস্তাবিত আইন বলছে, ভাই বাজেট সীমিত, সবকিছু মিনিমামে। মানে ভোটাররা বুঝুক, ভোটের বাজারে আপনার দামটা হলো একটা ঝাল সমোচা আর অর্ধেক কাপ চা। আরেকটা খবর হলো, কোনো প্রার্থী তার হলফনামায় যদি মিথ্যা তথ্য দেন, তবে তিনি নির্বাচিত হওয়ার পরও এমপি পদ হারাবেন। মানে বিষয়টা হলো, নির্বাচন শেষ, শপথ নিলেন, চেয়ারে বসেছেন, হঠাৎ কমিশন বলল, ভাই আপনি তো সম্পদের হিসাবে দুইটা প্লট লুকাইছেন। হঠাৎ করেই মন্ত্রী চেয়ারটা গেল হাত থেকে।
এখন থেকে কোথাও একক প্রার্থী থাকলে সরাসরি তাকে বিজয়ী ঘোষণা করা হবে না, তাকে নায়ের বিপক্ষে ভোট করতে হবে। এবং দ্বিতীয়বারও যদি গিয়ে দেখা যায় তফসিল করে নতুনভাবে ঘোষণা করার পরে আবারও একই প্রার্থী হচ্ছে, তখন আর না ভোট হবে না।
এখন প্রশ্ন হলো, আমাদের দেশে কতজন রাজনীতিবিদ একদমই মিথ্যা বলেন না? যদি সত্যি আইন চালু হয়, তবে সংসদের অর্ধেক চেয়ার হয়তো ফাঁকা হয়ে যাবে। তাহলে ব্যাপারটা দাঁড়ালো, ভোটাররা পাবেন দশ টাকার সমুচা আর এমপিরা পাবেন মিথ্যা বললেই চেয়ার খালি করার মতো সারপ্রাইজ। বাংলাদেশের রাজনীতিতে এই দুই সিদ্ধান্ত আসলে কতটা কার্যকর হবে সেটা বোঝা যাবে আগামী নির্বাচনে। তবে আপাতত ভোটাররা একটা বিষয় নিশ্চিত হতে পারেন, ভাই আপনার ভোটের জন্য প্রার্থীর পকেট থেকে যাবে মাত্র দশ টাকা। Adnan Delwar, N T V online.